প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে কথা বলবো সার্বিয়া নিয়ে। ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো আজকে আলোচনার টপিক হচ্ছে সার্বিয়া নিয়ে। তো সার্বিয়া নিয়ে আমাদের অনেকেরই অনেক তিক্ত ধারণা আছে, অনেক বাজে এক্সপিরিয়েন্স আছে, ব্যাড এক্সপিরিয়েন্স আছে। গত 2 বছর থেকে সার্বিয়ার জন্য অনেকেই অনেক জায়গায় ফাইল জমা দিয়েছেন এবং অনেক এজেন্সি অনেক চটকদারি বিজ্ঞাপন দিয়ে 3 মাসে সার্বিয়ার ভিসা, এরপরে 15 দিনে ওয়ার্ক পারমিট, এভাবে অনেক বিজ্ঞাপন দিয়ে অনেক ফাইল নিয়েছে। কিন্তু সর্বশেষ দেখা গেছে যে ফাইল 100টা নিছে, বাট সফলতা একটাও নাই। এরকম অনেক এজেন্সি আছে যারা শত শত ফাইল নিয়ে সার্বিয়ার কোনো সফলতা বা কোনো ভিসা করাইতে পারে নাই। এবং সার্বিয়ার জন্য যারা ক্লায়েন্ট, আমরা যারা সার্বিয়ার জন্য বিভিন্ন এজেন্সিতে ফাইল জমা দিয়েছি, আমরাও সার্বিয়া নিয়ে অনেক অতিষ্ঠিত অনেকে আর কি। সার্বিয়ার উপরে অনেক তিক্ত ধারণা এবং সার্বিয়া নিয়ে আমরা হতাশ, সার্বিয়ার উপর থেকে আমাদের ইন্টারেস্ট হারাই গেছে। তো গত 2 বছরে সার্বিয়ার জন্য অনেক ভাই সার্বিয়ায় আসার জন্য ফাইল জমা দিছে এবং সার্বিয়ার স্বপ্ন দেখছে, সার্বিয়ায় আসার জন্য প্রাণপণ চেষ্টা করছে, বাট সফল হতে পারেনি। তো এখন কিন্তু সার্বিয়ায় আসার ভালো একটি সুযোগ। এই মুহূর্তে সার্বিয়ার খুব ভালো ভিসা হচ্ছে, কিন্তু কিছু শর্ত সাপেক্ষে। সেটি কিভাবে, এই বিষয় নিয়েই কথা বলব। দর্শক, এই সময় সার্বিয়ার ভিসা করাইতে হলে আপনাকে প্রথমত আপনার এজেন্সি হতে হবে খুবই অথেন্টিক এবং যাদের লিঙ্কটা অনেক হাই পর্যায়ে এবং সার্বিয়ার ডিরেক্ট এজেন্সির সঙ্গে এবং যারা ভালো এজেন্সির সঙ্গে কাজ করছে তারা এই মুহূর্তে সার্বিয়ার সফলতা পাবে। আদারওয়াইজ আপনার যারা কম টাকায় চুক্তি করে এবং বিভিন্ন হাত ভায়া দিয়ে কাজ করে, এরা এই মুহূর্তে সার্বিয়ার ভিসা করাইতে পারবে না। তো প্রথমত আপনাকে একটি ভালো এজেন্সি, যাদের সার্বিয়ার ভিসা করানোর অভিজ্ঞতা আছে এবং সার্বিয়ার ভিসা সফলতা আছে, তারাই শুধুমাত্র সার্বিয়ার কাজ এই মুহূর্তে সফলভাবে করতে পারছে। দ্বিতীয়ত, যারা কম টাকায় চুক্তি করে, 7 লাখ বা 8 লাখ টাকায় যাদের চুক্তি ছিল এজেন্সির সঙ্গে, এবং ওই এজেন্সি এই 7-8 লাখ টাকা দিয়ে এই মুহূর্তে ভিসা করাইতে পারবে না। যার কারণ হচ্ছে বিভিন্ন সেক্টরে টাকা দিয়ে কিন্তু সার্বিয়ার ভিসা এই মুহূর্তে করতে হচ্ছে। এজেন্সির সঙ্গে চুক্তি, পারমিটের জন্য রেট বেশি এবং আপনার বিভিন্ন সেক্টরে ইমিগ্রেশনে, পুলিশকে এবং অ্যাম্বাসিতে পর্যন্ত টাকা পয়সার বিনিময়ে সার্বিয়ার ভিসা করাইতে হচ্ছে। এটির কারণ হচ্ছে সার্বিয়াতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ওয়ার্কারের তেমন কোনো চাহিদা নাই এবং যে সমস্ত কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট ইস্যু করে এগুলা মূলত এজেন্সি কোম্পানি। আর ইউরোপের ম্যাক্সিমাম দেশেই কিন্তু সব এজেন্সি ভিত্তিক কোম্পানি। এটা আমি অন্য একটি ভিডিওতে ক্লিয়ার করব। লাইক সাপ্লাই, বাট মিডল ইস্টের মতো না, ভিন্ন সিস্টেমে এখানকার কোম্পানিগুলা, এজেন্সিগুলা কর্মী হায়ার করে ডিরেক্ট কোম্পানিতে দেয় আর কি। যাক, এই বিষয়টা আমি পরে ক্লিয়ার করব। তো এজেন্সিকে টাকা পে করতে হয়, এরপরে ইমিগ্রেশনে, এরপরে ফরেন মিনিস্ট্রিতে, এরপরে আপনার হচ্ছে অ্যাম্বাসিতে। এতগুলা সেক্টরে টাকা পয়সা দিয়ে প্রতিটা সেক্টরে যদি লিঙ্ক অনেক হার্ড না থাকে তাহলে কিন্তু আপনি সার্বিয়ার ভিসা এই মুহূর্তে সফলভাবে করতে পারবেন না, সফলতা পাবেন না। তো যাদের অল্প টাকায় চুক্তি আছে তাদেরকে বলবো তাদের এজেন্সির সঙ্গে কথা বলুন, তারা কি বলতে চায় শুনুন, অথবা ওখান থেকে ফাইল উঠাই নিয়ে যারা এই মুহূর্তে সার্বিয়ার হরহামেশাই ভিসা করতেছে, সফলতা পাচ্ছে, তাদের কাছে পুনরায় ফাইল জমা করুন। এবং তৃতীয়ত, সার্বিয়ায় আসার জন্য একটি লং সময় প্রয়োজন। এখন আপনি ৫ থেকে ৬ মাস বা ৭ মাস পর্যন্ত ধৈর্য ধরতে হবে। একটি ভালো এজেন্সিতে আপনি ফাইল জমা দিয়ে ৭-৮ মাস রিল্যাক্সে থাকুন এবং সার্বিয়ার আসার জন্য অন্য কোনো ডকুমেন্টসের জটিলতা নেই, জাস্ট আপনি ফাইল দিয়ে একটু অপেক্ষা করুন। তো সার্বিয়ায় যারা দীর্ঘদিন অপেক্ষা করার পরে কোনো ফল পান নাই, সার্বিয়ার প্রতি একেবারে অনীহা চলে আসছে, আমি তাদেরকে বলবো আপনি জাস্ট ভালো একটি মাধ্যম থেকে আবারও সার্বিয়ার জন্য ট্রাই করতে পারেন। বর্তমান সময়টা সার্বিয়ায় আসার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময় এবং সার্বিয়ায় আপনি খুব ইজিলি এই মুহূর্তে আসতে পারবেন এবং সার্বিয়ার ভিসা পাবেন। তো এটির জন্য মূলত বারবার বলতেছি একটি জিনিসের দরকার, সেটি হচ্ছে আপনার একটি অথেন্টিক এবং অভিজ্ঞ এজেন্সি। তো এটি এই মুহূর্তে বাংলাদেশে তো আপনারা এজেন্সি সবগুলাই চেনেন, কারা কেমন কাজ করছে না করছে। অনলাইনের যুগ, আপনারা অনেক সময় সফলতা বিফলতা সবই দেখতে পান। তো যাদের সফলতা আছে তাদের কাছে পুনরায় ফাইল জমা করুন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।